ঠিক আছে, welcome সকলকে eClassRoom-এ। তোমরা জানো যে আমরা ইংরেজিতে অনেকটাই প্রায় শেষ করে ফেলেছি। পার্টস অফ স্পিচের মধ্যে যে লাস্টে কয়েকটা বাকি আছে, তার মধ্যে হচ্ছে আজকে conjunction নিয়েছি, conjunction আর ইন্টারজেকশন এই দুটো বাকি আছে, আর ভার্ব বাকি আছে, তিনটে বাকি আছে আমাদের। তো আজকে আমরা মোটামুটি কনজাংশনটা শেষ করবো। খুবই একটা ইজি চ্যাপ্টার, খুব সহজ চ্যাপ্টার, এর মধ্যে আহামরি কিছু জটিল ব্যাপার নেই। কিন্তু আমাদের যখন ডেসক্রিপটিভ রাইটিং চলবে, যখন আমরা লিখবো কিছু, সে এসে হোক, কোনো প্যারাগ্রাফ হোক, লেটার হোক, যে কোনো রাইটিং বা যে কোনো কম্পোজিশন, সেক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই conjunction. ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কি, conjunction হচ্ছে সবসময় একটা লিঙ্কিং ওয়ার্ড, দুটো ওয়ার্ডকে লিঙ্ক করা, দুটো সেন্টেন্সকে লিঙ্ক করা, দুটো ফ্রেজকে লিঙ্ক করা। তাহলে যে কোনো জিনিসকে যখন আমরা জয়েন করব, সেটা হচ্ছে বেশিরভাগই আমরা এই conjunction দিয়েই জয়েন করি। সুতরাং conjunction কিন্তু আমাদের পরীক্ষার পারপাসে, বিশেষ করে ডেসক্রিপটিভে, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও মানে আজকে conjunction পড়ার পর যখন আমরা পরবর্তীকালে এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেখানে আমরা দেখবো যে প্রচুর ইরোর কারেকশন আমরা দেবো। সেখানে কি যে একটা কনজাংশনের গঠন কি রকম, সে গঠনের বেসিসে ভার্বের কি চেঞ্জ হয়, সেগুলো আমরা তখন দেখবো। ঠিক আছে, তো আজকে চ্যাপ্টারটা conjunction খুব বেশি কিছু নেই, কয়েকটা জিনিস আছে যেটা আমাদের মনে রাখতে হবে। শুধু আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে conjunction কি, কনজাংশনের কয়েকটা এক্সাম্পল, আর কনজাংশনের যে এক্সাম্পলগুলো দিচ্ছি সেটা একটু ভালো করে দেখে নেওয়া যে কোন এক্সাম্পলের জন্য কি কি চেঞ্জ হচ্ছে। ঠিক আছে, কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল, এই জিনিসটা একটু জানলেই কিন্তু conjunction নিয়ে আর বেশি কিছু আমাদের পড়ার দরকার হবে না। ঠিক আছে, যেহেতু এটা আমাদের চাকরি পরীক্ষার জন্য একাডেমিক ব্যাপারটা নয়, সুতরাং বেশি জিনিস আমরা মাথায় কিন্তু নেবো না। তাহলে আমরা সরাসরি শুরু করি কনজাংশনের যে ডেফিনেশন বা তার সঙ্গে সঙ্গে এক্সাম্পলগুলো, সেগুলো নিয়ে। কনজাংশনের ডেফিনেশন কি, খুবই সহজ জিনিস একটা। conjunction একটা পার্টস অফ স্পিচ। আমরা পার্টস অফ স্পিচ নিয়ে ডিটেলসে আলোচনা করেছি আমাদের ফার্স্ট ক্লাসে। পার্টস অফ স্পিচ, পার্টস of স্পিচের 8টা ভাগ ডিটেলসে আলোচনা করেছিলাম এবং বাকিগুলো অলরেডি আমরা শেষও করে ফেলেছি। তাহলে conjunction হচ্ছে সেরকমই একটা পার্টস অফ স্পিচ, যার কাজ কি, যেটা জয়েন করে, for joining one word or another word. ঠিক আছে, ওয়ার্ড থেকে ওয়ার্ড জয়েন করে, কোনো ক্লজকে জয়েন করবে, সেন্টেন্সকে জয়েন করতে পারে, ফ্রেজকে জয়েন করতে পারে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কনজাংশনের মেন কাজ। খুবই সিম্পল, আরেকবার বলছি, কনজাংশনের কাজ হচ্ছে দুটো ওয়ার্ডকে বা দুটো সেন্টেন্সকে বা দুটো ফ্রেজকে বা ক্লজকে, যে কোনো জিনিস, দুটো জিনিস, সে দুটো জিনিসকে জয়েন করা। ঠিক আছে, এটা হচ্ছে কনজাংশনের মেন কাজ। এরকম আমরা এক্সাম্পল অনেক দেখতে পারি, যেমন এই যে অ্যান্ড, দেখো এখানে দুটো জিনিস রয়েছে, God created man and man created machine. তাহলে এই একটা লাইন, গড ক্রিয়েটেড ম্যান আর ম্যান ক্রিয়েটেড মেশিন, এই দুটো জিনিস, দুটো জিনিসকে কি দিয়ে, সরি দুটো সেন্টেন্স, এই দুটো সেন্টেন্সকে আমরা জয়েন করলাম এই অ্যান্ড দিয়ে। ঠিক আছে, তাহলে এই অ্যান্ডটা কি এখানে কনজাংশনের কাজ করলো। তাহলে দেখো এই দুটো জিনিসকে একসঙ্গে, দুটো সেন্টেন্সকে একসঙ্গে জয়েন করলো কোন ওয়ার্ডটা, এই অ্যান্ড ওয়ার্ডটা। এই জন্য অ্যান্ডকে বলা হয় conjunction. কেন বলা হচ্ছে? কারণ এই দুটো সেন্টেন্সকে জয়েন করলো বলে। এটাই হচ্ছে কনজাংশনের মেইন কাজ। এবং এরকম অনেক এক্সাম্পল আছে। They are sad but hopeful, একটু যদি দুটো সেন্টেন্স আছে এখানে, একটা হচ্ছে দে আর স্যাড আর একটা হচ্ছে দে আর হোপফুল, দুটো সেন্টেন্স। এই দুটো সেন্টেন্সকে যখন আমরা একসঙ্গে জয়েন করব তখন মাঝে শুধু আর বাকি দে আরটা, এই যে পার্টটা, এটা লেখার দরকার হবে না, শুধুমাত্র they are sad but hopeful লিখলেই হবে, কারণ এই জিনিসটা কমন চলে আসছে, ঠিক আছে। ঠিক একইভাবে এখানে দেখো অর একটা দেওয়া আছে, or would you like to have tea or coffee, চা খাবে না কফি খাবে, তাহলে দুটো জিনিস, would you like to have tea, আবার একটা বলছে would you like to have coffee। তাহলে দুটো জিনিসকে যদি অফার করি, কিন্তু বারবার দুটো জিনিসকে এই প্রথমটা এই জিনিসটা না বলে আমরা কি বলি, যে জিনিসটাতে চেঞ্জ করছি, চা এবং কফি এই দুটোতে অফার করছি, আর যে জিনিস দুটো আমরা চেঞ্জ করছি সেগুলোতে কি হবে, সেগুলোতে শুধুমাত্র তার মাঝে অর বা অ্যান্ড বাট এসব বসাবো, ঠিক আছে। পুরো সেন্টেন্সকে আমাদের লেখার দরকার নেই। এবং জেনারেলি দেখো সবগুলো দিয়ে আমরা একটা করে সেন্টেন্স করছি, ঠিক আছে, মাঝে শুধুমাত্র দুটো সেন্টেন্সকে একসঙ্গে জয়েন করার কাজটা করছে এই অ্যান্ড বাট অর এইসব ওয়ার্ডগুলো, এই লিঙ্কিং ওয়ার্ডগুলোকে বলা হয় অ্যাডজেক্টিভ। তাহলে এটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। আরেকবার বলে দিচ্ছি অ্যাডজেক্টিভের কাজ কি। অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে দুটো ওয়ার্ড বা দুটো সেন্টেন্স বা দুটো ক্লজ বা দুটো ফ্রেজ, যেরকম যা খুশি হতে পারে, এই দুটোকে জয়েন করে একটা সেন্টেন্সে পরিণত করা, এটাই হচ্ছে কনজাংশনের মূল কাজ। কয়েকটা এক্সাম্পল দেখানো হলো, এগুলো হচ্ছে conjunction. এরপর কনজাংশনের ভাগ কি কি আছে আমরা দেখে নেবো, ঠিক আছে। একটা নোট দেওয়া আছে এখানে, অ্যান্ড জয়েন সিমিলার আইডিয়াস, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যান্ড কথাটা যখন আমি জয়েন করছি কোনো কিছু, অ্যান্ডটা কখন যোগ হয়, মানে একই জিনিস নিয়ে যখন আলোচনা করছি। যদি দুটো আলাদা জিনিস হয় যে গুড ব্যাড, তার দুটো জিনিস তো আলাদা, তাহলে গুড অ্যান্ড ব্যাড যখন আলোচনা করবো তখন কিন্তু এর মাঝে অ্যান্ড বসবে না, কারণ দুটো অপোজিট ডিরেকশনে যাচ্ছে, গুড একদিকে ব্যাড একদিকে, ঠিক আছে। ম্যান ওম্যান এর মাঝে কিন্তু অ্যান্ড বসবে না। কেন বসবে না? কারণ এই দুটো আলাদা আলাদা জিনিস, ঠিক আছে। এবং যখন একই রকমের জিনিস হবে তখন কিন্তু অ্যান্ড বসবে, ঠিক আছে। চক অ্যান্ড ডাস্টার একই রকমের, একই কাজে আমরা ইউজ করছি, চক অ্যান্ড ডাস্টার, ঠিক আছে। তাহলে সিমিলার আইডিয়া বা সিমিলার থিং যখন হবে, সিমিলার আইডিয়া বা সিমিলার থিং এর ক্ষেত্রে কিন্তু অ্যান্ড যোগ করতে হবে। আর বাটটা কখন, এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে অপোজিট যখন ওয়ার্ড হবে, ঠিক আছে, অপোজিট কেস, দুটো জিনিসকে বোঝানো হচ্ছে যে দুটো জিনিস কিন্তু অপোজিট, তখন কিন্তু আমরা বাট ইউজ করব। আর যখন সিমিলার জিনিস হবে তখন কিন্তু আমরা সেটা অ্যান্ড ইউজ করব। এবার আমরা কনজাংশনকে চারটা ভাগে ভাগ করছি। আমি আবার বলছি, পরীক্ষার পারপাসে এসব কোনো কিছু আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, আমরা শুধুমাত্র এগুলো শেখাচ্ছি জাস্ট একটু conjunction বা যে কোনো পার্টস অফ স্পিচ, এতদিন ধরে আমরা যেগুলো পড়লাম এগুলো সম্পর্কে আমাদের আইডিয়া তৈরি করার জন্য কিন্তু এগুলো আমরা পড়াচ্ছি। পরীক্ষার পারপাসে সম্পূর্ণ অন্যরকম কোশ্চেন আসে, যেটা আমরা আর কয়েকটা ক্লাস আছে, এটা হয়ে গেলে আমাদের কনসেপ্ট বিল্ডিং এর ক্লাস শেষ হবে। সেগুলোর পরে আমরা সেখানে ডিটেলসে এমসিকিউ কোশ্চেন বা এমসিকিউ যে কোশ্চেনগুলো পড়ে সেগুলো কিভাবে আনসার দিতে হয় সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। কিন্তু আমাদের ফার্স্ট যেটা আমাদের কাছে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে আমরা প্রথম থেকে পড়তে চাই, তাই আমরা একবারে প্রথম থেকে শুরু করছি। জাস্ট যাদের কোনো আইডিয়া নেই তোমরা দেখবে হিসাব করে, তারাও কিন্তু এখানে সব বুঝতে পারবে। আর সেই হিসাবে কিন্তু এই ক্লাসিফিকেশনগুলো জাস্ট পরীক্ষার পারপাসে এত গুরুত্বপূর্ণ নয়, কিন্তু যেহেতু আমরা শিখতে চাইছি এই জন্য একটু মনে রাখা ভালো, ঠিক আছে। দেখো কোঅর্ডিনেটিং conjunction ডিটেলস আলোচনা করব, সাবঅর্ডিনেটিং conjunction, কো রিলেটিভ আর হচ্ছে কম্পাউন্ড, এই চারটা ভাগে ভাগ করছি। এবার আমরা দেখে নিই এই চারটা ভাগ কি কি, ঠিক আছে, এবং এদের মধ্যে কি কি conjunction আছে। প্রথমটা ভাগ হচ্ছে coordinating conjunction. This type of conjunctions are used to join two clauses, phrases, word or sentences of the same rank. যেটা আমরা প্রথমেই বললাম যে যখন আমরা and use করছিলাম, ঠিক আছে, যখন আমরা and use করছিলাম এগুলো বলছিলাম যে সেম টাইপ বা সেম র্যাঙ্কে ইউজ হচ্ছে, তাই না? আমরা যখন and use করছিলাম, এর আগের যে স্লাইড ছিল সেখানে দেখালাম and আর বাটের মধ্যে পার্থক্য। যখন আমরা সেম টাইপ বা সেম র্যাঙ্ক একই রকমের জিনিস নিয়ে কোনো কিছু conjunction অ্যাড করব, তখন কিন্তু সেটা হবে কোঅর্ডিনেটিং conjunction. এখানে এক্সাম্পল দেওয়া আছে ফর, ঠিক আছে, ফর মানে কি এখানে দেওয়া আছে কি জন্য অ্যাকচুয়ালি, অ্যান্ড নাইদার নর একই রকমের জিনিস, সেই জন্য আইদার অর সেটাও হবে, but or yet and so, ঠিক আছে। এই জিনিসগুলো এগুলো সব একই রকমের জিনিসকে নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে, একই রকমের জিনিস বা একই রকমের কনসেপ্ট আইডিয়া, সেই জন্য এটা হচ্ছে টোটাল কোঅর্ডিনেটিং conjunction. এখানে সবগুলোকে সামনে নিয়ে নিয়ে একটা করে শর্ট ফর্ম তৈরি করে দেওয়া হয়েছে। F for for, A for and, N for neither nor, B for but, O for or, Y for yet, R so হচ্ছে এস, ঠিক আছে। ফ্যান বয়েস একটা দেওয়া আছে, এখান থেকেই আমরা এই যে সাতটা আছে conjunction, সেই সাতটা conjunction কিন্তু করে নিতে পারবো। এবার জাস্ট কয়েকটা এক্সাম্পল একটু দেখে নিই। He could not receive the call for he was busy. দেখো এখানে ফরের কি রোল হচ্ছে, ফর হচ্ছে because, since, ঠিক আছে, এই জিনিসগুলো। তাহলে এখানে ফরটা কিন্তু যখনই আমরা দেখবো ফর, আমরা সবসময় ভাবি কি এটা হচ্ছে প্রিপোজিশন, তাই না? আমরা তো প্রিপোজিশনে ফর পড়েছি, কিন্তু ফর যে তার সেন্টেন্সে কোন জায়গায় ইউজ হচ্ছে, কি কাজে ইউজ করা হচ্ছে, এখানে ফরটার কাজ হচ্ছে শুধুমাত্র বিকজকে বোঝানো, অ্যাজ, অ্যাজ, because, ঠিক আছে, এই জিনিসগুলোকে বোঝাবার জন্য ফরটা ইউজ করা হচ্ছে। এই জন্য ফরটা কিন্তু এখানে একটা জাস্ট লিঙ্কিং conjunction, এটা কিন্তু এখানে conjunction, ঠিক আছে। আমরা দেখবে অনেক সময় আলোচনা করেছি বিভিন্ন জিনিস নিয়ে, যখন আমরা স্পেশালি পড়াচ্ছিলাম WH ওয়ার্ডগুলো, দেখবে আমরা যখন প্রোনাউনে পড়ালাম তখন কি বললাম যে এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। আবার যখন অ্যাডজেক্টিভে পড়ালাম তখন কি বললাম যে এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, ঠিক আছে। আবার দেখো যখন বিভিন্ন সময় আমরা পড়াচ্ছি তার স্থান বা তার পজিশন কি রকম ভাবে সেন্টেন্সে ইউজ করা হচ্ছে সেই জিনিসটাকে, সেটার বেসিসে কিন্তু অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো যে এটা নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব বা কি পার্টস অফ স্পিচ, ঠিক আছে। আমাদের মধ্যে একটা আগে থেকেই কনসেপ্ট থেকেই থাকে যে ফর মানে হচ্ছে প্রিপোজিশন, তাই না? সেই জিনিসটা কিন্তু এখানে নয়, আমাদের সবসময় ভাবতে হবে যে সেন্টেন্সের কোন জায়গায় বসছে এবং কি কাজে ইউজ করা হচ্ছে সেই ওয়ার্ডটাকে, সেটার বেসিসে কিন্তু আমাদের বের করতে হবে যে এটা কি টাইপের conjunction বা কি টাইপের পার্টস অফ স্পিচ, ঠিক আছে। তাহলে এটা আমরা পেলাম ফর।
ফরটা কি এখানে কোঅর্ডিনেটিং একটা conjunction. Ram and Krishna are two friends, এখানে দুটো ফ্রেন্ড একই রকমের, দেখো একই টাইপের, সেম র্যাঙ্ক, দুজনেই ফ্রেন্ড, সেম টাইপ, ওই জন্য এখানে অ্যান্ড ইউজ করা হচ্ছে। তাহলে অ্যান্ড পেলাম। নাইদার নর, নট হয়ে গেছে, এটা নর হবে। নাইদার নর কি, যে দুজনের একই রকমের জিনিস কিন্তু কোনোটাই ঠিক নয়, ঠিক আছে, সেই জিনিসটা হচ্ছে নাইদার নর। এখন neither Deep nor Dipak went to the party, ঠিক আছে। এগুলো নিয়ে আমরা ডিটেলসে যখন এমসিকিউ আলোচনা করব তখন এরপরে কি ভার্ব ইউজ হয় সেগুলো নিয়ে আলোচনা করব। এখন জাস্ট শুধুমাত্র আমরা এই কনসেপ্টটা দিচ্ছি যে এগুলো কোন কোনগুলো conjunction, ঠিক আছে। আমরা জানতে হবে conjunction কি এবং কি কি conjunction আমরা ইউজ করি, এটুকুই শুধু আপাতত জানতে হবে। Alpana is smart but shy, ঠিক আছে, এই যে বাট ইউজ করলাম এটা হচ্ছে কোঅর্ডিনেটিং conjunction. তাহলে আমরা এখানে conjunction পেলাম, কোঅর্ডিনেটিং conjunction কি সেটা দেখলাম। কোঅর্ডিনেটিং কনজাংশনের কয়েকটা ভাগ আছে, সাতটা টাইপ, তো সাতটা টাইপকে আমরা দেখলাম এবং সেগুলো নিয়ে কয়েকটা আমরা ওয়ার্ডও দেখে নিলাম যে ওয়ার্ড এগুলো কিভাবে আমরা ইউজ করি। এরপরে আছে সাবঅর্ডিনেট conjunction, এটা কি একটু দেখে নিই। Sorry, these conjunctions are used to link subordinate clauses or main clauses, ঠিক আছে। এগুলো ইউজ করা হয় কি জন্য? সাবঅর্ডিনেট ক্লজ আর মেন ক্লজ এই দুটোকে জয়েন করার জন্য, ঠিক আছে। তাহলে সাবঅর্ডিনেট ক্লজ আর মেন ক্লজ এগুলোকে জয়েন করার জন্য আমরা এগুলো ইউজ করি। এবার আমরা এখন হয়তো মনে হতে পারে যে আমরা কেউ ক্লজ ব্যাপারটা জানি নি, হয়তো দুইজন আমরা জানি, যারা জানি তারা ঠিক আছে, যারা জানেনি তারাকে জাস্ট মনে রাখতে হবে এখানে ক্লজ সেন্টেন্স একই রকমের সেন্সটাকে ভেবে নিয়ে আগাতে হবে। আমরা ক্লজের চ্যাপ্টার পরে রেখেছি, কিন্তু যেহেতু এখন এই মুহূর্তে তোমরা ক্লজটা জানো নি, আমরা পরে এটা আলোচনা করব। এখানে কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে, how, where, why, when, until, till, অনেকগুলো দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখবো আমরা এই জিনিসগুলো কি হচ্ছে, এগুলো দুটো সেন্টেন্সকে জয়েন করছে, ঠিক আছে। এর আগে যেটা আমরা দেখলাম সেখানে দেখবে দুটো টাইপকে শুধুমাত্র একই জিনিসকে জয়েন করা হচ্ছিল, রাম এন্ড সাম, কিন্তু এখানে আমরা যেগুলো দেখলো সেগুলো সেন্টেন্সকে জয়েন করা হচ্ছে, দেখবো সবগুলো সেন্টেন্সকে জয়েন করছে, এই জন্য এটা হচ্ছে সাবঅর্ডিনেটিভ conjunction. একটা এক্সাম্পল গুলো দেখে নিই। He does not know where I live, actually এখানে দুটো সেন্টেন্স আছে, he does not know the place, actually এখানে ছিল the place, ঠিক আছে, বা the area. He does not know the place, তারপরে একটা হচ্ছে the place I live, I live in this place একটা, ঠিক আছে। তাহলে দুটো সেন্টেন্সকে এখানে জয়েন করা হচ্ছে, শুধুমাত্র দি প্লেসটাকে তুলে দিয়ে তার পরিবর্তে হোয়ারকে ইউজ করা হলো, ঠিক আছে। যখন আমরা হোয়ারটাকে ইউজ করলাম তখনই দুটো সেন্টেন্সকে একসঙ্গে জয়েনও করে দেওয়া হলো। যেহেতু দুটো সেন্টেন্সকে একসঙ্গে আমরা জয়েন করলাম এই জন্য এই হোয়ারটা এখানে conjunction হিসাবে কাজ করছে, ঠিক আছে। তো এই হচ্ছে কনজাংশনের মূল আইডিয়া।
আগেরটায় আমরা শুধু দেখলাম যে শুধুমাত্র কয়েকটা ওয়ার্ড বা ফ্রেজকে জয়েন করছে এবং দুটো একই রকমের জিনিস, কিন্তু এখানে দুটো সেন্টেন্স পুরোটাই নির্ভর করছে এই কনজাংশনটার উপরে, হোয়ারের উপরে দুটো জিনিস নির্ভর করছে। আমি প্লেসটার নাম না বলে যেখানে হোয়ার দিলাম। এবার দেখো এই দুটো যে সেন্টেন্স আমি পেলাম, he does not know the place R the place where I live, ঠিক আছে, এই দুটোর মধ্যে কি ডিফারেন্স আছে? দুটোর মধ্যে যখন জয়েন করাচ্ছি দুটোই কিন্তু একে অপরের নির্ভরশীল হয়ে গেল, তাই না? He does not know এখানে যদি ছেড়ে দিই তাহলে দেখো সেন্টেন্সটা ইনকমপ্লিট, যে কি সেটা হচ্ছে কি হোয়ার I live. আবার যদি বলি I live, তাহলে এটাও দেখো সেন্টেন্সটা ইনকমপ্লিট, কেন? কারণ কোথায় আমি বাস করি সেটা বলা হয়নি। তাহলে দুটো সেন্টেন্সকে যখন আমরা ইউজ করছি একভাবে, তখন দেখো দুটো সেন্টেন্স থেকে যখন আমরা জয়েন করলাম হোয়ার জায়গাটা দিয়ে, তখন একটাই সেন্টেন্স হলো এবং পুরো জিনিসটা একটা সেন্স আমাদের কাছে চলে এলো। কিন্তু যদি আলাদা আলাদা করে সেন্টেন্স গুলোকে ইউজ করতাম তাহলে কিন্তু এর মধ্যে কোনো সেন্স আসতো না। এই জন্য এটা হচ্ছে subordinative. Do not talk to me, time দিয়ে দেওয়া হলো আনটিল, যতক্ষণ না পর্যন্ত you apologise for your mistakes, যতক্ষণ না তুমি তোমার মিস্টেক স্বীকার করছো ততক্ষণ পর্যন্ত আমি তোমার সঙ্গে কথা বলবো না। তাহলে দুটো সেন্টেন্স এখানে পেলাম, do not talk to me এটা একটা সেন্টেন্স, ঠিক আছে, আর you apologise for your mistakes, দুটো সেন্টেন্স, এটাকে জয়েন করে দেওয়া হলো কি দিয়ে? আনটিল দিয়ে। দুটোকে জয়েন করলাম আনটিল দিয়ে। এবার এই আনটিলটা কিন্তু এখানে সাবঅর্ডিনেটিভ conjunction হিসেবে কাজ করছে, ঠিক আছে। খুবই সিম্পল সিম্পল জিনিস এগুলো আমরা যখন ক্লাস 9 10-এ বা 8-এ পড়েছি তখন দেখবে আমরা জয়েনিং করতাম, সেই জয়েনিং এর সময় কিন্তু এগুলো প্রচুর কাজে লাগতো। আর জয়েনিং মানে হচ্ছে জয়েনিং এর প্রথম কাজই হচ্ছে conjunction দিয়ে জয়েন করতাম আমরা, ঠিক আছে। তাহলে সেই conjunction গুলো আমরা ছোটবেলায় ইউজ করেছি। He went to Kolkata when he was child, তাহলে he went to Kolkata একটা সেন্টেন্স আর হি ওয়াজ চাইল্ড একটা সেন্টেন্স। তাহলে দুটোর মধ্যে দেখো দুটো আলাদা আলাদা সেন্টেন্স, দুটো সেন্টেন্সকে আমরা হোয়েন দিয়ে যোগ করলাম কি একটা পুরোনো টাইমকে নিয়ে এলাম, যে টাইমটা দিয়ে আমরা দুটো সেন্টেন্সকে জয়েন করলাম। এখানে যে জিনিসটা মূল বোঝার আছে সেটা কি, সেটা হচ্ছে দুটো সেন্টেন্স কিন্তু এখানে ইন্ডিপেন্ডেন্ট নয়, একে অপরের উপর ডিপেন্ডেন্ট, এবং এই ডিপেন্ডেন্সিটা কাজ করছে শুধুমাত্র এই কনজাংশনটার জন্য। এই কনজাংশনটাই কিন্তু দুটো সেন্টেন্সকে একসঙ্গে জয়েন করছে, ঠিক আছে। এটুকুই মনে রাখতে হবে এখান থেকে। নেক্সট হচ্ছে কো রিলেটিভ conjunction. একটু দেখে নিই কি আছে। This conjunction are always used in pairs, খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা রিলেটিভ বলবো, এই যে রিলেটিভ টার্মটা আসছে, রিলেটিভ মানে কিন্তু কি আপেক্ষিক, রিলেটিভ মানে তো আপেক্ষিক, আপেক্ষিক মানে কি যে একটা সঙ্গে আরেকটা তুলনা করা হয়, ঠিক আছে। রিলেটিভ টেম্পারেচার, অনেক কিছু রিলেটিভ নিয়ে আছে, তার মানে কি এটা কোনোটাই কিন্তু পার্মানেন্ট নয়, এটা আছে বলে এটা আছে। তাহলে এখানে সবসময় কিন্তু এই জিনিসটা আসবে পেয়ার, ঠিক আছে। Used in pair and are used to join one noun to another noun. দেখো সব ক্ষেত্রে দুটো করে আসবে, ওয়ান নাউন তার সঙ্গে অন্য নাউন বা pronoun, one pronoun to another pronoun, ঠিক আছে। এইভাবে যে এখানে সবসময় কিন্তু একটার সঙ্গে আরেকটা রিলেটিভ থাকবে, ঠিক আছে। অলওয়েজ ইউজ করা হবে পেয়ারে। এক্সাম্পল গুলো দেখি তাহলে বুঝতে পারবো যে whether or, ঠিক আছে, আমরা আইদার অর দেখেছি, ঠিক একইভাবে হোয়েদার অর ইউজ করা হয়। Neither nor, either or, both, both বসলি তারপরে কিন্তু অ্যান্ড বসে, এগুলো কিন্তু মনে রাখতে হবে যে আইদারের পরে সবসময় অর বসবে, হোয়েদারের পরে সবসময় অরই বসবে। ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন এরপরে এমসিকিউতে যাবো তখন দেখবো এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো যে হোয়েদারের পরে অর বসবে, বা আমরা হয়তো কোশ্চেন এমনভাবে করলাম যেখানে হোয়েদারের পর একটা এখানে অর না দিয়ে অনেক নর দিয়ে দেওয়া হলো, তখন আমাদের বুঝতে হবে যে এই জিনিসটা ভুল আছে। Neither nor, either or, both and, not only but also, no sooner than. দেখো এখানে আমরা যেগুলো ইউজ করছি, আমরা যেহেতু দুটো করে conjunction ইউজ করছি, তার মানে বুঝতে হবে যে দুটো করে কিন্তু পেয়ার বা দুটো জিনিস নিয়ে কিন্তু এখানে ডিল করা হবে। আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। দেখো এখানে ইউ আছে, either you or your friend. তাহলে আমরা দুটো টার্ম পেলাম, একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে your friend, দুজনকে পেলাম। হ্যাজ ডান the job, ঠিক আছে, এটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে একটা হ্যাজ বসলো, এখানে হ্যাভ বসলো নি। কেন? কারণ হয় এ অথবা এ কাজটা করেছে। যদি এটা দুজন মিলেই করতো তাহলে কিন্তু এখানে হ্যাভ বসতো, তাই না? যদি বোথ বসতো, both you and your friend, তখন কিন্তু এখানে হ্যাভ বসতো, কারণ দুজন হয়ে যাচ্ছে। কিন্তু যখন আইদার অর ইউজ করছি তারপরে কিন্তু সবসময় সিঙ্গুলার হবে, মানে সিঙ্গুলার ভার্ব, বা এই দুটোর মধ্যে একজন যেহেতু কাজটা করছে তখন কিন্তু সিঙ্গুলারই হবে। তাহলে either you or your friend, এখানে দুটো জিনিস, you are your friend, এই দুটো হচ্ছে তোমার পেয়ার। এই পেয়ারটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই পেয়ার দুটোকে জয়েন করছে আইদার এবং অর দিয়ে। দুটো পেয়ারের জন্য দুটো আমরা আলাদা conjunction ইউজ করলাম, এই জন্য এটা হচ্ছে কো রিলেটিভ conjunction. লাস্ট পরেরটা দেখি, the poor man can neither read nor write. ঠিক আছে, রিডও করতে পারছে না, এই নটটা আর নাইদারটা, দুটো আমরা পেলাম রিড আর রাইট, একই রকমের সিমিলার টার্ম, ঠিক আছে। তাহলে এর মাঝে আমরা কি ইউজ করলাম? নাইদার নর, ঠিক আছে। তাহলে নাইদার নটটা হচ্ছে একটা correlative conjunction. She is not only intelligent but also laborious, ঠিক আছে। তাহলে আমরা এখানেও দেখো পেলাম ইন্টেলিজেন্ট আর লেবোরিয়াস, এই দুটো টার্ম জয়েন করলো কি দিয়ে? বাট অলসো not only দিয়ে। তাহলে not only but also দিয়ে জয়েন করা হলো, এটা হচ্ছে কো রিলেটিভ conjunction. তারপরটাও same, no sooner did Rahul enter the room than, তাহলে নো সুনার দেন, ঠিক আছে, রঞ্জন লেফট the room. এক্ষেত্রে মনে রাখতে হবে এখানে did use করতে হয়, আর পরেরটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্স ইউজ করতে হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে কো রিলেটিভ conjunction. লাস্ট হচ্ছে কম্পাউন্ড conjunction. নামটা শুনিয়ে বুঝতে পারছি যে কম্পাউন্ড মানে কি? কম্পাউন্ড মানে কি? কম্পাউন্ড মানে হচ্ছে দুটোকে নিয়ে বা যোগ করে একটা বড় জিনিস তৈরি করা হয়। সিম্পল থেকে কম্পাউন্ড হয়, compound conjunction. These conjunctions are formed by two or more words or phrases called compound conjunction. খুবই সিম্পল জিনিস, আমরা একটু আগে যেটা পড়লাম কোরিলেটিভ conjunction, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি কম্পাউন্ড conjunction, ঠিক আছে। এখানে যে আমরা conjunction গুলো ইউজ করছি দেখা গেলো পর পর, মানে আমরা তখন ইউজ করছিলাম not only, তারপর পরে ইউজ করছি বাট অলসো, এখানে কিন্তু দুটো দেখো পর পর ইউজ হচ্ছে অ্যাজ if, ঠিক আছে। অ্যাজও একটা conjunction, ইফও একটা, even though, as though, in order that, তিনটে ওয়ার্ড ইউজ করলাম, ঠিক আছে? তাহলে এই যে conjunction গুলো ইউজ করছি এগুলো সব হচ্ছে কম্পাউন্ড conjunction, কারণ এগুলো ইন্ডিভিজুয়াল কিছু নয়, এগুলো একসঙ্গে কম্পাউন্ড ইউজ করা হচ্ছে। He behaved as if nothing happened, ঠিক আছে? এখানে যে conjunction ইউজ করলাম অ্যাজ if, as if মানেটা আমরা বুঝতে পারছি যেন, যেমন মনে হয় আর কি, যেমন মনে হয়। Arnab finished the work even though he was ill, ঠিক আছে? দুটো অপোজিট ওয়ার্ড, সেই অসুস্থ ছিল তবু সে ফিনিশ করেছে, তার মানে হচ্ছে ইভেন দো দে, যদিও সে অসুস্থ ছিল। Puja talks as though he knows everything, ঠিক আছে? দেখা গেলো সবগুলো কিন্তু একই রকমের মানে মনে হচ্ছে, as if, even though, as though, ঠিক আছে? এগুলোই হচ্ছে কিন্তু ইংরেজির গুরুত্ব। আমরা যখন রাইটিং লিখবো ভালো করে, আমরা যারা CLERKSHIP পরীক্ষা দেবো বা মিসেলেনিয়াস পরীক্ষা দেবো, যারা WBCS দিই, যেখানে কিন্তু ডেসক্রিপটিভ একটা বড় ভূমিকা পালন করে, তাই না? এবার সেই ডেসক্রিপটিভ লিখতে লিখতে আমাদের এরকম যে লিঙ্কিং ওয়ার্ড বা conjunction, ঠিক আছে, এই conjunction গুলো কিন্তু ইউজ করা খুবই গুরুত্বপূর্ণ আছে, কারণ এগুলো যে যত ভালো ইউজ করতে পারবে তার তত রাইটিং তত অন্যদের থেকে আলাদা হবে, তত হেলদি হবে, ঠিক আছে? তাহলে এই ইউজগুলো কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। আমাদের কাছে যার যা গ্রামার বই আছে, আমাদের কাজ হবে সে বইগুলোকে ভালো করে পড়ে প্র্যাকটিস করতে হবে। যত মানে এগুলো যত আমরা প্র্যাকটিস করবো তত আমাদের মনে থাকবে। এবার আজকে পড়ার পর যদি আমি 10 দিন পর দেখি তাহলে কিন্তু এই জিনিসগুলো আমি ভুলে যাবো। এগুলো হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মোটামুটি চারটা conjunction, ঠিক আছে? সেরকম বেশি কিছু নেই conjunction চ্যাপ্টার থেকে, বাস এখানেই শেষ হয়ে গেল আজকে conjunction.